কি করেছো বাবা, সব এলোমেলো করে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
খাবো।
এটা কি খাবা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখছেন আমার ছেলেটা রুমের কি হাল করছে।
আমি লাগা দেখাবো।
এখন আমাকে সব গুছাইতে হবে। একবারে রুমের অবস্থা খারাপ। সকালবেলা উঠছি ঘুম থেকে, আর ঘুম থেকে ওঠার পরে বাহিরের আবহাওয়া এই দেখেন কি রোদ উঠছে।
আম্মু, আম্মু,
অনেক রোদ বাহিরে। খুলতে পারো না
করতে পারে না। জয় শুনতে জয় শুনতে।
তুমি? এখন এটা খাবে?
হ্যাঁ, দাও দাও আমাকে।
খালি পেটে এটা খাওয়া খাওয়া হয় না বাবা।
আগে তোমাকে দিয়ে পায়ে খাবো।
তুমি যে খালি পেটে এগুলা খাচ্ছ, এগুলা কি খাওয়া যাবে খালি পেটে? দেখছেন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এগুলা খাচ্ছে। সে কিন্তু আমার কথা শুনতেছে না। তুমি এখন দুধ খাবে না বাবা? দুধ না খেয়ে তুমি এগুলা খাচ্ছ?
দাও দাও, আমি এগুলো খাই নে, আমি খাবো।
তাই এটা খাওয়া কি ঠিক হচ্ছে বাবা? এটা তো ক্ষতিকর, তোমার দেহের জন্য ক্ষতিকর। ছোট বাচ্চাদের এগুলো না দেওয়াই ভালো, যে merinda, 7 আপ। কিন্তু শোনে না তো, খাইতে লাগলে ওরাও খেয়ে ফেলে অর্ধেক, না দিলে কান্না করবে।
আমি তোমাকে সবাই কমন তোমার সময় করে খাই, আমিও তোমার সবাই করে আমি খাবো সেবা।
কি বললো দেখছেন? আমাকে জবাই করে তারপরে ও 7 আপ খাবে, আমাকে জবাই করে ফেলবে। এটা আগে ও শিখছিল না, ও এটা বলতেই পারতো না জবাই করা। তো একজনের কাছে মেবি শিখছে কিছুদিন আগে। এখন ওই বারবার ওইটাই বলে, কিছু হইলে এখন ওই ওয়ার্ডটা ও হচ্ছে ইয়ে করবে, খালি ইউজ করবে।
এখন এটা আর খেও না বাবা।
আমি কান্না করবো না।
বলে যে আমি কান্না করবো নি,
তোমার সবাই করে আর তোমার সবাই করে আমি আবার খাবো।
বলে তোমাকে জবাই করে দিয়ে আমি আবার খাবো। এখানে বসলে কেন? ওপরে বসো। আমি তো এমনি বসে আছি বাবা, সকালে ঘুম থেকে উঠে ভালো লাগতেছে না, এই কারণে এখানে বসে আছি।
আমি ভালো লাগছে না।
তোমারও ভালো লাগছে না তাই? তুমি আর খেও না, এটা আর খেও না, পরে খাও। এখন রেখে দাও, আবার পরে খাবে বাবা, এখন রেখে দাও। এই কোথায় যাও? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখলেন এটা আমার ছেলের অবস্থা। সকালে ঘুম থেকে উঠছি, উঠে দেখেন আমার ফ্রেশই হই নাই, কারণ ভালো লাগতেছে না, শরীরটা খারাপ খারাপ লাগতেছে, অনেক গরম, সারা রাত ঘুম হয় নাই গরমে। আর আমার ছেলেটার অবস্থা দেখছেন, এ যে merinda খাচ্ছে, আপনার হচ্ছে সব merinda ঢেলে ফেলে দিচ্ছে। কি যে করি এই ছেলেটারে নিয়ে ভাবাই যায় না। ফেলে দিয়েছো সব? হ্যাঁ সব ফেলে দিয়েছো কেন? দেখেন ওর রিয়াকশনটা দেখেন, এই যে দেখেন এখানে সব merinda ফেলে দিছে। বেডশিটের অবস্থা দেখছেন কি করছে, একবারে বেডশিটটাও ভিজে গেল। ইয়াল্লাহ, এটা কি করলে তাহসিন তুমি? হ্যাঁ ওর রিয়াকশনটা দেখেন, খালি বোতল কেমন করে খাচ্ছে। এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এসব কি করছো তুমি? আমি এখন ঘুম থেকে উঠলাম, এখন উঠে এগুলা দেখতে হচ্ছে, তাহলে এখন এগুলা পরিষ্কার করতে হবে। যাও ইয়াটা নিয়ে আসো তো। হ্যাঁ হ্যাঁ, এই তো কাপড় আছে ওখানে বারান্দায়, কাপড়টা নিয়ে আসো, মুছে দেই। একবারে ময়লা করে ফেলছে, এটারে নিয়ে যে কি করি ভাবাই যায় না। এখানে নিয়ে আসো, আম্মুর কাছে নিয়ে আসো, আম্মু মুছে দেই। তুমি পারবা না?
পাবো পাবো।
দেখছেন নিজে নিজে মুছতেছে আবার, ভাবা যায়। নাও এখানে মুছো, এখানে কে মুছবে? হ্যাঁ
সাজা করবে।
A B C D O 9 9।
মাশাআল্লাহ, আমার ছেলে নিজের কাজ নিজেই করতে পারে এখন। হয়েছে?
হ্যাঁ।
যাও নিয়ে যা, রেখে আসো, রেখে আসো, যাও। হ্যাঁ যাও, ভালো হবে, যাও। ওখানে আর একটু মুছে দাও, দিয়ে তারপর নিয়ে যাও। ওখানে একটু ভরে আছে তো, পড়ে আছে নিচে, তাই আমাকে আবার দেখাচ্ছে। ভালো করে মুছে দাও। এখন ওই কাপড় নিয়ে যা, বারান্দায় রেখে আসো আবার। এভাবে রাখে কেউ? ফিডার এরিয়াটা ক্যাপটা উপরে উঠায় রাখো। এ আল্লাহ, খাটের নিচে চলে যাবে। ওটা উঠাও, ওপরে উঠাও, ওপরে উঠাও। দাও আম্মুকে দাও, আম্মুর হাতে দাও। এইভাবে পা দিয়ে কেউ ছুঁড়ে মারে তাহসিন?
না না, বড় ফেলেছে বল।
হ্যাঁ, ফিডারে ক্যাপ দিয়ে কেউ বল খেলে?
আচ্ছা বল, আমি
আনা লাগবে না, নিয়ে আসা লাগবে না, থাক না।
খেলবো না।
কোথায় বল? বল কোথায়?
আইডিয়া, আমি কোথায়? আমার কাছে আইডিয়া আছে, এই যে আছে, এই যে আছে।
খাটের নিচে। দেখছেন, বল খাটের নিচে দিছে, দিয়ে এখন আর খুঁজে পাচ্ছে না। ঠিক আছে থাক, সমস্যা নাই।
খাই
তাহসিন বের করো না, বের করো না, বের করো না বাবা, সবগুলা বের করে না বাবা, একটা বের করে খাও শুধু।
খাবো না।
এই সবগুলা নষ্ট করবে। এই যে ওর বাবা কতগুলা নিয়ে এসে দিছে কালকে, লেক্সাস বিস্কিটগুলা নিয়ে এসে দিছে যাতে করে ও ক্ষুধা লাগলে খাইতে পারে। শুধু এগুলা না, অনেক জিনিস নিয়ে এসে দেয়। দেখেন কতগুলা এখানে আছে, 4 বক্স, এখানে একটা 5 বক্স, 5 বক্স আছে।
আবার দই
আবার ওই যে ওখানে ঢেলে রাখছে কতগুলা প্যাকেট। একটা তো মনে হয় কয়টা করে থাকে, ওই যে 12টা, ভেতরে 12 প্যাক।
ভালো।
খোলা যাবে না, খোলা যাবে না, আর খোলো, খোলো না, আর খোলো না বাবা।
এবার
ও সব সময় জিনিস থাকে। এই যে এখানে টোস্ট বিস্কিট নিয়ে এসে রাখছে, তারপরে এখানে চানাচুর, তারপরে আরো সব মুড়ি, মুড়ি আছে।
এই যে এখানে আমাদের নাটোরের ভাষায় দাঁত ভাঙ্গা বলে, দাঁত ভাঙ্গা আছে, এখানে বাদাম আছে, আবার হচ্ছে যে এই যে আচার আছে, নুডলস আছে।
খুলে দাও, খাবো।
তো যখন মানে যা চায় তাই পায়, এজন্য এই অবস্থা, ঠিক আছে?
আমি খাবো। আমি খুলে দাও, খাবো। আমি খুলে দাও, খাবো।
তো আমি এখন রুমগুলো সব ক্লিন করব, এই যে পরিষ্কার করব, বিছানা বেডশিট পরিষ্কার করব, করে ও বিস্কিট খাবে, বিস্কিটটা খুলে দিতে হবে।
খাবো। আমি
তো রাগ করে সব বিস্কিট ফেলে দিছে। সব বিস্কিট ফেলে দিলে কেন তুমি? এই কোথায় গেলে? আসো তাসিন, তাসিন আসেন বাবা, আসেন আমার শোনা বাবা, তাড়াতাড়ি আসেন। জানো রাগ করছে। তাসিন আসো তাড়াতাড়ি আসো, ময়লা ফেলতে যাবো, আসো। যাবেন? আসেন, আমরা ময়লা ফেলতে যাবো, তাড়াতাড়ি আসেন। আচ্ছা তাহলে ওঠো, খাও, তাড়াতাড়ি এসো।
বন্ধ করে দাও,
ওকে আসো।
বন্ধ করে দাও,
আচ্ছা ঠিক আছে আসো।
বন্ধ করে দাও।
কি করলে বিছানা, কি করলে? আবার বিছানা ইয়ে করছে, এলোমেলো করছে। ঠিক করে আসো, যাও যাও। আমার সোনা বাবা, ইস কি হলো এটা? ওঠো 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 বাবা, ওঠো ওঠো। ঠিক করেন ওটা আগে ঠিক করেন, বিছানা আগে ঠিক করেন। হয়েছে, এখন আসেন। আম্মুকে একটা কিস করে দেন, আম্মুকে একটা কিস করে দেন, পাপা দেন আম্মুকে একটা। আম্মু আপনাকে একটা দিব? আমার জান, আমার জানো স্কুলে যাবে? হ্যাঁ ওঠেন, আবার ওঠেন। আমার সোনা পাখি, ও আমাকে ডাকে সোনা পাখি বলে। আমার জানো আমাকে সোনা পাখি বলে ডাকে। হ্যাঁ আমার জানো বড় হয়ে স্কুলে যাবে, পড়াশোনা করবে। বিস্কিট খাবেন? খান। <laughs> তো আমরা তো সকালবেলা উঠে তো ফ্রেশ হই নাই বাবা, চুল টুল এলোমেলো হয়ে আছে।
হ্যাঁ।
চলো আমরা ফ্রেশ হয়ে তারপরে আমাদের সকালে নাস্তাটা করে নি বাবা। তোমার তো নাস্তা হয়েই যাচ্ছে, তুমি তো ফ্রেশ হয়ে নাস্তা করে নিচ্ছ, আম্মু তো ফ্রেশ হয়ে নাই এখনো। দেখেন ওর মুখটা কি ক্লিন, কারণ মুখ ধুয়ে আসছে। আর আমি তো মুখ টুক কিচ্ছু ধুই নাই, কেমন হয়ে আছে। তো
মুখ ধুয়ে নাও।
আপনারা সবাই ভালো থাকেন, ভালো থাকেন, এটাই দোয়া করি।
তুমি মুখ ধুয়ে নাও।
আর হচ্ছে যে আপনারা আমার পাশে আছেন, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি।
আমার মা, আমার আমার
আর হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। হ্যাঁ বলো।
আমার কথা বলো না। তুমি মুখ ধুয়ে না আমা, মুখ ধুয়ে নাই।
আপনারা যে আমার পাশে আছেন এই জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। তো হচ্ছে যে এখন আমি ফ্রেশ হতে যাব।
কাপ কাপ কাপ।
আজকের মতো এটুকুই। আমার জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন, আর এবং আমার পাশে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।